Hello guys, welcome to my channel KitchenQueen Puja's Lifestyle এবং আমি পূজা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটা রেসিপি। আজকে আমি বানাবো সয়াবিনের কারি, আর সেটা এত সুন্দরভাবে এবং এত সহজ উপায়ে যে মাছ মাংস ডিমের কোনো রেসিপিও কিন্তু প্রয়োজন পড়বে না। তো আমি দেখো নিয়ে নিয়েছি সয়াবিন এবং সয়াবিনটাকে কি করব, প্রথমে কিন্তু গরম জলে ভালো করে ভিজিয়ে রাখবো। আর যে গরম জলটা আমি এখানে ব্যবহার করলাম সেটাতে কিন্তু সামান্য পরিমাণ নুনও দিয়ে দিয়েছি, ঠিক আছে? কারণ শুধু গরম জল যদি ভিজিয়ে রাখি, শুধু গরম জলে সয়াবিনগুলো, তাহলে কী হবে, সে জল ঢুকে যাবে, সেহেতু সেটা কিন্তু ভালো লাগবে না। যার জন্য একটু নুন জলে যদি ভিজিয়ে রাখা যায় সেটাতে কিন্তু কী হয় যে একটু লবণটাও ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা ঠিক থাকে। এবার আমি ওদিকে সয়াবিনটা আমি ভিজতে দিয়েছি, মোটামুটি 5 মিনিট মতন ভিজিয়ে নেব। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি দেখো সর্ষের তেল। আর তারপরে আমি আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকে বেশ মোটা মোটা করেই কেটে নিয়েছি, আর আলুগুলোকে কিন্তু এবার সব ভালো করে তেলে কষিয়ে নেব। আমি এর আগে অনেক রেসিপিতেই বলেছি যে আলুর কোনো রেসিপি যদি বানাচ্ছ আর আলুটা যদি সেক্ষেত্রে ব্যবহার করছো, সেক্ষেত্রে আলুটাকে কিন্তু একটু তেলে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশ খুব সুন্দর আসে। আর আলুটা ভাজার সময় আমি কিন্তু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে তেলে কষিয়ে নেব। আর সুন্দর করে তেলে কষিয়ে নিলে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে, সেজন্য ভালো করে তেলে কষিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু ততক্ষণ যে মশলাগুলো আছে সেগুলোও রেডি করে নেব। তো মোটামুটি 5 মিনিট ধরে আলুটাকে ভেজে নিয়েছি, আর আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নেব। তো সব আলুগুলোকে কড়াই থেকে এবার তুলে নিচ্ছি। আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আশা করছি দেখে বুঝতে পারছো। এবার যে তেলটা রয়েছে সেই তেলেই আমি কিন্তু মানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এইটুকু তেলেই হয়ে যাবে মোটামুটি রান্না। তো এখানে মোটামুটি 2.5 চামচ মতো তেল রয়েছে কড়াইতে। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিয়েছি। আর তারপরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একেবারে সরু সরু করে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটাকে এবার কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি কিন্তু একেবারে হাই ফ্লেমে ইউজ করব না, কারণ হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিলে পেঁয়াজ কিন্তু একদম বেরেস্তার মতন ভাজা হয়ে যাবে। তার জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব, সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু নরমও হয়ে যাবে। আর আমি এখন এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে দিয়ে দিলাম। তো মোটামুটি 3-4 মিনিট মতন এরকমভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখো ভাজাটা হয়ে গেছে এবং পেঁয়াজের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আমি একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
তার সঙ্গে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেগুলোও কিন্তু একসঙ্গেই আমি দিয়ে দেব। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সঙ্গে হলুদ গুঁড়োর সঙ্গে যে জিরে এবং ধনে গুঁড়ো সেটাও দিয়ে দেব। আর তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এমনি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই সামান্য পরিমাণে ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দিলাম দই। দই এখানে মোটামুটি 2.5 থেকে 3 চামচ পরিমাণ রয়েছে, আর দইটা কিন্তু ভালো করে ফেটানো রয়েছে। তো দইটা দেওয়ার পরে এবার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময়তেও আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেম ব্যবহার করব। হাই ফ্লেমে মশলাটা কষাতে গেলে খুব তাড়াতাড়ি মশলার জল শুকিয়ে যাবে এবং মানে আদা রসুনের যে গন্ধটা সেটা কিন্তু যাবে না। তো সেই জন্য আমি একেবারে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো যখন হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো ভেজে রাখা আলুগুলো এবং তার সঙ্গে সয়াবিনটা। সয়াবিনটাকে কি করেছিলাম, যখন জলে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 5-10 মিনিট জলে ভেজানোর পরে ভালো করে সয়াবিনটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি এবং সয়াবিনগুলোকে ভালো করে চেপে চেপে জলটা কিন্তু ভেতরে যে জলটা শুষেছিল সেটাও কিন্তু বার করে দিয়েছি। এবার এটাকে ভালো করে মানে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো আলু সয়াবিন সব কিছুই দেওয়া হয়ে গেছে, ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। যার জন্য আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি এবং লো ফ্লেমে রেখেই ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটা এখানে কষিয়ে নিলে কি হবে যে সয়াবিনের ভেতরেও কিন্তু মশলার যে খুব সুন্দর সুগন্ধ বা মশলার যে টেস্ট সেটা কিন্তু চলে যাবে। তো সেক্ষেত্রে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আর তারপরে দেখো মোটামুটি 5-10 মিনিট মতন আমি মশলাটা কষিয়ে নিয়েছি সয়াবিন আলু সব কিছু দিয়ে। এটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার কিন্তু দিয়ে দেব মানে ঝোল বানাবো বা কারি বানাবো সেই জন্য যে জলটা ব্যবহার করব সেটা। আর জলটা আমি কিন্তু সামান্য গরম করে নিয়েছি, একেবারে ঠান্ডা জল দিচ্ছি না, একটু হালকা গরম করে নিয়েছি জলটা। আর রান্নাতে কিন্তু এরকম হালকা গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার কিন্তু এটা রেডি হয়ে গেছে, মানে জল দিয়ে দিয়েছি। আর সেবার আলু সয়াবিন সব কিছু সেদ্ধ হওয়ার পালা। তো সয়াবিন তো সেদ্ধ হওয়ার সেরকম কিছু নেই, আলুটাই সেদ্ধ হতে হবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, মোটামুটি ভালো করে ফুটিয়ে নেব 10 মিনিট মতন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে ফুটতে শুরু হয়ে গেছে, এবার এটাকে আমি 10 মিনিট মতন এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো এবং ফুটতে দেবো। তো চলে আসছি 10 মিনিট পরে। এবার চলে এসেছি 10 মিনিট পরে এবং দেখো একদম সুন্দর রেডি হয়ে গেছে এটা। এবং খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। আর তারপরে এবার নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর তারপরে এটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। আমি যেহেতু রান্নাটা মানে খুব আলোতে করছি, যার জন্য মানে সূর্যের আলো চারিদিকে রয়েছে, যার জন্য কিন্তু হয়তো কালারটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি, এবার হয়তো কালারটা বোঝা যাবে। তো খুব সুন্দর টেস্টি একদম সয়াবিন কারি রেডি হয়ে গেছে। এরকম সয়াবিন কারি তোমরা কিন্তু মাছ মাংস ডিমের পরিবর্তে এই গরমে কিন্তু বানিয়ে নিতে পারো। আর এই যে তৈরি হয়ে গেছে সয়াবিন কারি। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.